আসসালামু আলাইকুম। একটু আগে একটা কাহিনী হয়েছে কি, এই ফোনটা আমার দোকানে রেখে গেছে। এই ফোনটা এক আপার, আমি তার হাতে দেখছি ফোনটা, তাকে ডাক দিছে অনেকবার, মানে একবার আর দুইবার না, এই যে আপু, এই যে আপু, একটা পণ্য দুইটা পণ্য দেখছে আমার কাছে, দুইটা পণ্যের দাম বলছে, দুইটা পণ্যের দাম বলছে 300 টাকা, দুইটা পণ্য কেনা আমার 600 টাকা, 300 টাকা বলছে। আচ্ছা ওইটা ব্যাপার না, ওটা কোনো ব্যাপার না। ব্যাপারটা হইলো যাইয়া মানে তার ডাক দিছি, সে মনে করছে আমি মেবি, মানে সে মনে করছে আমার মনে যা বলে যে আমি পণ্য দিয়ে দিব, এর জন্য সে আর এদিকে ফিরে টিরে ভাগছে। আসলে তারে ডাক দেওয়া হয়েছিল, তার এই ফোনটা আমি তাকে দিয়ে দেবো এর জন্য, কিন্তু সে এখন আসেনি। 10-15 মিনিটের মতো হয়েছে, এখনো আসে নাই। তবে আমরাও খেয়াল রাখবো। এই যে মার্কেটটা একটু দেখেন, এই যে যারা ভিতরে যাবে, এদিকে হলে ভিতর, এই সাইডটা হলে ভিতর, এই সাইডে যারা যাবে তারা এখান থেকে আর বের হবে। এর জন্য আমি আর ওদিকে বিশ্বাস যাই না। এখান থেকে যখন চলে যাবে তখন ডাক দিয়ে আনবো, ডাক দিয়ে আর কি নিয়ে আসবো, নিয়ে এসে কিছু বলবো, বইলে তারপরে দেবো, কিছু না বইলে আমি ফোন দিতেছি না, কিছু বলবো। এই যে আপু, আপু এই জায়গায় কিছু দেখছিলেন?
জামা দেখছি।
জামা দেখছিলেন? জামাটা কি নিলেন? আপনারা কয়জন আসছিলেন?
আসছি 45 50।
না না, আমার দোকানে কতজন আসছিলেন?
আপনার দোকানে আমরা মনে হয় দুইজন।
দুইজন। আপনাদের কোনো কারো কিছু হারানো গেছে?
ফোন হারিয়েছে।
বলতে পারেন না কেউ কিছু হারাইছে কি?
আমি নিজে আসছিলাম তো, আমার কিছু রেখে যেতে হয়নি।
জানেন
আমার ফোন হারাইছিল।
আপনার ফোন
দেখেন চাপ দিলে আমার ইয়া মোবাইল।
এখান থেকে গেছেন কতটুকু টাইম হয়েছে?
দেখেন আমার ফেস আসবে না।
আচ্ছা, এখান থেকে গেছেন কতটুকু টাইম হয়েছে?
আমরা হচ্ছে দুটো থ্রি পিস দেখছি, দেখে ভিতরটা ঢুকছি।
আচ্ছা, আপনাকে আমি ডাক দিচ্ছিলাম, শুনছেন?
ওই যে মহুয়া কিনবে টাকা চাইতেছিল, চলে গেছে।
মহুয়া কিনবে। আপনার এত টাকা ডাকলাম, আপনি আসলেন না কেন?
আমাকে বলছে যে তোরে ডাকতেছে, তো আমি তো যাচ্ছি পরে।
আপনি তো মনে করছেন যে আপনাকে ওই যে জামা দিয়ে দিবে এর জন্য।
না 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 না, ওই জন্য জামা নেওয়া হলে তো নিতাম। আমার তো ওই যে ওরা ডাকতেছে, ওই যে টাকা দেওয়ার কথা।
আপনার ওই যে কানে যেটা দিয়েছেন ওটা কি গান চলে
না,
না? এই তো মনে হয় কানে কম শুনেন, এরপর আবার ওইটা দিয়ে রাখছে।
আপনি ডাকছেন, আমরা সারা রাত জার্নি করে আসছি তো, আর রোদ উঠেছে না, আমার মনে হচ্ছে আমি এমনি শুয়ে ঘুমাইতাম, আর হাতটা কোনো কাজ করতেছে না। আর আমি আমার ফোন মানে জেনে জেনে ফেলে থুয়েছি, আর আপনার মতো ভালো ভাই ব্রাদারের হাতে পড়ে আমার এই ফোন কালকে দিয়ে পায়ে বানাইছে।
তবে অনেকটা সাবধানতা অর্জন করবেন, শোনেন না,
করতেছে ও আমার
ভিডিওটা একটা এভিডেন্স দরকার, এই জন্য এটা রাখা উচিত।
হচ্ছে লক খুলেন 252525।
না শোনেন, তারপরে এরকম মানে এখন পর্যন্ত চারবার হারাইছে, তারপরে এরকমের তো সবাই তো আর এক না।
দেন এবার।
না, সবাই তো আর এক না।
কি ভাই, আমার একটা বাজে
না তারপরও না, শোনেন, এক জায়গায় ঘুরতে গেলে সতর্ক হয়ে চলা ভালো। আপনি দেখবেন সবই, আপনার প্রয়োজনীয় পণ্যটা অন্তত আপনার ব্যাগের ভিতরে রাখবেন।
আর হচ্ছে যে আমার যারা আইসে না, যে 45 50 জন আইসে না,
আমিও ফার্স্ট চান্সে দেখি না, আমি দেখছি কখন আপনার হাতে দেখছিলাম, পরে ওই ওয়ান পিস দেখছেন যে ওয়ান পিসের নিচে পড়ে গেছিল। পরে আমি ওয়ান পিস ভাঁজ করতে যাই, দেখি যে ওইটা ওই জায়গায় ফোনটা। পরে আপনাকে ডাক দিছি, আপনি ওই দোকানে ছিলেন, ডাক দিছি, তারপর আপনি কোনো কথাবার্তা কিছু বললেন না।
আবার ওই দোকানটা টানতে টানতে বের করে নিয়ে গেছে, দেখছেন?
এই আপুরও ডাকছিল, মহুয়া কেন খাইলো তারা? মহুয়া কি ভালো জিনিস?
না, আপনাদের এখানকার একটা ঐতিহ্য।
না, তাছাড়াও আপনার যদি অন্য কিছু প্রয়োজন হয় তাহলে অন্য কিছু দেখতে পারেন।
মহুয়া।